আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি রেসিপি। চলুন দেখে নেই কীভাবে করি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে সম্পূর্ণ রান্নাটা সরিষার তেলে হবে। এখানে আমি নদীর ছোট মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা হাতে মাখানো মশলা দিয়ে করব। চলুন দেখে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। এবারে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। অবশ্যই এভাবে মাখিয়ে ছোটো মাছ ট্রাই করবেন, অনেক মজা হয়। সাধারণত আমরা যেভাবে মশলা কষিয়ে বসাই তার থেকেও ছোটো মাছটা এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো চলে এলাম 15 মিনিট পর। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবারে চুলাটা জ্বালিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো ঝোল অনেকটাই কমে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম তেলে গুঁড়ো করে রাখা জিরা পাউডার। দেখতে পাচ্ছেন ঝোলটা একদম শুকিয়ে গেছে। এখন নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।